আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি 2025 সালে রিলিজ হওয়া একটি দুর্দান্ত science fiction horror movie S. মুভিটিতে কয়েকজন সায়েন্টিস্ট নভোচারী পৃথিবীর মতোই অন্য একটি প্ল্যানেটে যায় এক্সপেরিমেন্ট করার জন্য যে এই প্ল্যানেটটি মানুষের বসবাসের উপযোগী কিনা। কিন্তু সেখানে গিয়ে তারা এক ভয়ঙ্কর প্যারাসাইট এলিয়েনের মুখোমুখি হয়, যেটি খুবই শক্তিশালী ছিল। শেষ পর্যন্ত তাদের সাথে কি হয়েছিল তা দেখতে একটি মুহূর্ত মিস করবেন না, কারণ এই মুভিটিতে কিছু টুইস্ট রয়েছে। যদি সম্পূর্ণ ভিডিও না দেখে স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। মুভিটি শুরুতে মহাকাশ স্পেসে রিয়া নামক একটি মেয়েকে দেখানো হয়, যে প্রথমে অজ্ঞান অবস্থায় ছিল। যখন সে জেগে ওঠে তখন সে ভয় পেয়েছিল, কারণ মহাকাশ স্টেশনের অবস্থা অনেক বেশি খারাপ ছিল। তার মাথায় একটি ক্ষত ছিল। সে কে, সে কোথা থেকে এসেছিল এবং কেন এসেছিল তার কিছুই মনে ছিল না। হঠাৎ কোনো এক কারণে মহাকাশ স্টেশনের অ্যালার্ম বাজতে থাকে। সিস্টেমটি পুনরায় রিসেট করার নির্দেশ দেওয়া হচ্ছিল। সে হাতে একটি টর্চ লাইট নিয়ে পরীক্ষা করার জন্য এগিয়ে যায়। সে একটি কেবিনে তার সমস্ত টিম মেম্বারদের মৃতদেহ দেখতে পায়। তাদের সাথে কি ঘটেছে তা ভেবে সে এগিয়ে যায় এবং মহাকাশ স্টেশনের গেটে পৌঁছায়। তাদের মহাকাশ স্টেশনটি বর্তমানে অন্য কোনো গ্রহে আছে, যেখানে রিয়া মাস্ক ছাড়াই বেরিয়ে পড়ে। সেখানে তুষারপাত হচ্ছিল, চারদিকে শুধু পাহাড় আর পাহাড় ছিল। বাহিরে রিয়া কিছু মানুষের মৃতদেহ দেখতে পায়, আর কিছু দূরে যাওয়ার পর কালো ছায়ার মতো একটা কিছু দেখতে পায়। সে যেভাবে হাত পা নড়াচড়া করছিল ঠিক একইভাবে সে ছায়া তাই করছিল। এটি আসলে কোনো ছায়া ছিল না, এটি হলো একটি এলিয়েন। রিয়া সেটিকে ফলো করতে করতে সামনের দিকে এগিয়ে চলে, কিন্তু সে হঠাৎই তাকিয়ে দেখে যে সে একটি গভীর খাদের কিনারায় এসে পৌঁছে গিয়েছে, আর একটু সামনে গেলেই সে গভীর খাদে পড়ে যেত এবং মারা যেত। একটুর জন্য সে প্রাণে বেঁচে গিয়েছে। তখন সেখানে অদ্ভুত পিঙ্ক ও ব্লু কালার রশ্মি ছড়িয়ে পড়তে শুরু করে এবং এর ফলে রিয়ার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। সে অনেক কষ্টে তার মহাকাশ স্টেশনে ফিরে গেল। সে ভিতরে ঢুকতেই তার টিম মেম্বারদের কথা মনে হতে লাগলো এবং আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই। তাদের কথাবার্তা থেকে আমরা জানতে পারি যে এই লোকেরা যে গ্রহটিতে ছিল তার নাম ছিল KOI। তারা এই গ্রহটিকে এস বলে ডাকত, অর্থাৎ এই গ্রহটির নাম তারা এস দিয়েছিল। যাই হোক, রিয়ার এই স্বপ্ন ভেঙে যায় এবং আমরা তাকে বর্তমানে দেখতে পাই যে সে তার ঘাড়ে একটি চিপ বসাচ্ছিল, যা তাকে কিছুটা সুস্থ করে তোলে। তারপর সে ওয়াশরুমে গোসল করতে চলে যায়। গোসল করার সময় আমরা তার সারা শরীরে শুধু রক্ত আর রক্ত দেখতে পাই। আবার সে মহাকাশ স্টেশনের পরীক্ষা করতে শুরু করে। সে একটি বই খুঁজে পায় যেখানে মহাকাশ স্টেশন সম্পর্কে কিছু লেখা ছিল এবং তার নিজের একটি ভিডিও দেখতে পায়। সেখান থেকে সে নিজ সম্পর্কে আরো অনেক কিছু জানতে পারে। এটি পড়ার সময় হঠাৎ সে কারো কণ্ঠস্বর শুনতে পায়। সে ভয় পেয়ে আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে এবং সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে দেখে যে সেখানে স্পেস স্যুট পরা একজন লোক ছিল, যাকে তার বিপজ্জনক বলে মনে হচ্ছিল। সে লোকটিকে আক্রমণ করতেই যাবে, তখন লোকটি তার হেলমেট খুলে তাকে বলল, আমি তোমার একজন সঙ্গী, আমার নাম ব্রেয়ন। ব্রেয়ন এই মিশনের ইনচার্জ ছিল। সে রিয়াকে বলে, তুমি আমাকে সাহায্যের জন্য ডেকেছিলে বলেই আমি তোমাকে সাহায্য করার জন্য এসেছিলাম। কিন্তু রিয়া কখন কাউকে সাহায্যের জন্য ডেকেছিল এবং কখন বিপদে পড়েছিল সে কিছুই মনে করতে পারছে না। জায়গাটির এরকম অবস্থা এবং এতগুলো মৃতদেহ দেখে ব্রেয়ন রিয়াকে জিজ্ঞাসা করে যে এসব কি ক্লার্কই করেছে? তখনই আমরা জানতে পারি যে তাদের অন্য একজন টিম সদস্যও আছে যার নাম হচ্ছে ক্লার্ক। কিন্তু রিয়া তার কথার উত্তর দিতে পারে না, কারণ তখন তার কিছুই মনে ছিল না। তখনই ব্রেয়ন তাকে বলে, ক্লার্কের কারণেই তুমি আমাকে সাহায্যের জন্য ডেকেছিলে। কিছুক্ষণ পর ব্রেয়ন রিয়াকে বিছানায় শুইয়ে দেয় এবং একটি রোবোটিক মেডিকেল ডিভাইসের মাধ্যমে তার পুরো শরীর পরীক্ষা করতে শুরু করে। একই সাথে সে রিয়াকে তার মিশন সম্পর্কে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে। তিনি বলেন, পৃথিবীর জনসংখ্যা অধিকতর বেড়ে যাওয়ার কারণে পৃথিবীতে পপুলেশন বেড়ে যাচ্ছে, তাই তারা মানুষের বসবাসের জন্য একটি নতুন গ্রহের খোঁজে বের হয়েছিল। এটি তাদের প্রথম মিশন ছিল না, তারা ইতিমধ্যেই 6টি মিশন সম্পূর্ণ করেছে, কিন্তু সবগুলোই ব্যর্থ হয়েছে। এটি হলো তাদের 7 নাম্বার এবং শেষ মিশন। এই মিশনটি মানুষের শেষ আশা। তিনি বলেন, এই মুহূর্তে তারা যে গ্রহে আছে তার নাম হলো KOI। Riya উঠে বসে ব্রেয়নকে জিজ্ঞাসা করে, আগে আমার সম্পর্কে বলো, আমি কে? কিন্তু ব্রেয়ন তাকে তার সম্পর্কে কিছুই বলে না এবং বলে যে ধীরে ধীরে সবকিছু নিজে থেকেই মনে পড়ে যাবে। রিয়া ঘুমোতে যায়, কিন্তু হঠাৎ মাঝরাতে ভয়ে ঘুম থেকে উঠে পড়ে। সে তার রুমের বাহিরে দরজার কাছে একজন আহত ভয়ঙ্কর ব্যক্তিকে দেখতে পায়, কিন্তু পরের মুহূর্তে সে অদৃশ্য হয়ে যায় এবং রিয়া বুঝতে পারে যে এটি তার হ্যালুসিনেশন। পরের দিন সকালে রিয়া এবং ব্রেয়ন ঘুম থেকে উঠে। তারা মহাকাশ স্টেশন থেকে তাদের সকল টিম মেম্বারদের মৃতদেহ বের করতে শুরু করে, কারণ তাদের মৃতদেহ থেকে দুর্গন্ধ আসতে শুরু করেছিল। কিন্তু ক্লার্ক এখন কোথায় আছে এই ব্যাপারে তারা কেউ কিছুই জানে না। সে হয়তো এই প্ল্যানেটেই কোথাও আছে এবং যা কিছু ঘটেছে তা তার দ্বারাই ঘটেছে, অর্থাৎ সবকিছু ক্লার্কই করেছে। ব্রেয়ন বলে, আমাদের খুব বেশি টেনশন করার প্রয়োজন নেই, যদি সে এই প্ল্যানেটেই কোথাও থেকে থাকে তাহলে তার অক্সিজেন শেষ হয়ে যাওয়ার সাথে সাথে তাকে মহাকাশ স্টেশনে ফিরে আসতে হবে। অক্সিজেনের কথা শুনে ব্রেয়নের মনে পড়ে তাদের জন্য একটি টেনশনের কারণ ছিল। তাদের মহাকাশ স্টেশনে খুব কম অক্সিজেন অবশিষ্ট ছিল, আর যদি তারা শীঘ্রই পৃথিবীতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত না নেয় তাহলে তাদের জীবনও বিপদে পড়তে পারে। তখন রিয়া আবার মহাকাশ স্টেশনের ভিতরে ঘোরাফেরা করছিল। হঠাৎ সে রক্তে ভেজা একটি কাঁচি দেখতে পেল। এটি দেখার পর তাদের সাথে ঘটে যাওয়া কিছু কথা মনে হতে শুরু করে। সেখানে সে তার একজন টিম মেম্বারকে অন্যদের উপর আক্রমণ করতে দেখেছিল। যখন রিয়া এসব ভাবছিল তখনই সেখানে ব্রেয়ন চলে আসে এবং বলে তারা এখন যে গ্রহটিতে অবস্থান করছে সেখানে এক ভয়াবহ তুফান হচ্ছে। রিয়া ব্রেয়নকে সুখবর দিল যে সে অতীতের কিছু জিনিস মনে করতে শুরু করেছে, তার অতীতের সবকিছু ধীরে ধীরে মনে পড়ছে। দুজনের কথা বলার সময় আবার অ্যালার্ম বাজতে শুরু করে এবং তারা জানতে পারে যে তাদের মহাকাশ স্টেশনের অক্সিজেনের মাত্রা খুব দ্রুত কমে যাচ্ছে, কারণ তুফানের কারণে মহাকাশ স্টেশনের বিভিন্ন অংশ খুব মারাত্মকভাবে ড্যামেজ হয়েছে, যা রিয়া দ্রুত খুঁজে বের করে এবং তা মেরামত করতে শুরু করে। কিন্তু দুঃখের বিষয় হলো যে তারা তাদের 30% অক্সিজেন হারিয়ে ফেলেছে, যা দিয়ে তারা প্রায় আরো 2 দিন সার্ভাইভ করতে পারত। যেহেতু তাদের মহাকাশ স্টেশনে বেশি অক্সিজেন ছিল না, তাই ব্রেয়ন বলে, আমাদের খুব শীঘ্রই এই গ্রহ ছেড়ে পৃথিবীতে চলে যেতে হবে। কিন্তু রিয়া এখান থেকে চলে যেতে রাজি হচ্ছিল না, কারণ সে ভাবছিল তাদের টিম মেম্বার ক্লার্ক হয়তো এখনো এই গ্রহতে আছে এবং সে বেঁচে আছে, তাই তাকে ছেড়ে যাওয়া উচিত হবে না। এই কথা শুনে ব্রেয়ন রেগে যায় আর সে রিয়াকে চিৎকার করে বলে যে তোমাকে আমার কথা শুনতে হবে, কারণ আমি এখানকার ক্যাপ্টেন। তখন রিয়া একটু ভয় পেয়ে গেল। আমরা দেখতে পাই ব্রেয়ন রিয়ার ঘাড়ে ছোট ছোট চিপ লাগিয়ে দিচ্ছিল যেন রিয়া দ্রুত সুস্থ হয়ে যায়। তারপর রিয়া ঘুমোতে চলে যায় আর সে স্বপ্নে তার দ্বিতীয় টিম মেম্বারকে দেখতে পায়, যে আসলে তার স্বামী। তারা দুজনেই তখন অন্য গ্রহতে ছিল আর তারা সেখানে একটি খুব বড় গর্ত দেখতে পায়, যেটি থেকে ক্রমাগত একটি এনার্জি বের হচ্ছিল। তার স্বামী তাকে বলে এর কাছে যেও না, কারণ এটি বিপজ্জনক, এবং এর সাথে সাথে রিয়ার স্বপ্ন ভেঙে যায়। সে জেগে ওঠে। এখন সে সবকিছু জানার জন্য এই জায়গার সিসিটিভি ফুটেজ দেখতে শুরু করে। সে প্রথম দিনের ফুটেজ বের করে, যেখানে সে দেখতে পায় ব্রেয়ন অনেকগুলো টিম মেম্বারকে বাহিরে পাঠিয়েছে এই গ্রহের তদন্ত করার জন্য। এই গ্রহে তারা খুব বড় একটি গর্ত দেখতে পেয়েছিল। তারা এটি দেখে অবাক হয়ে গেল, কারণ এর ভিতরে এক অদ্ভুত ধরনের তরল পদার্থ ছিল। এটি দেখে তারা বুঝতে পারে যে এটি প্রাকৃতিক হতে পারে না, কেউ এটি তৈরি করেছে এবং যদি কেউ এটি এখানে তৈরি করে থাকে তবে এর অর্থ এই যে এখানে কোনো এলিয়েন বসবাস করে। যখন তাদের একজন টিম মেম্বার এই গর্তের ভিতরে তাকানোর চেষ্টা করে, তখন গর্তের ভিতর থেকে একটি অদৃশ্য শক্তি বেরিয়ে আসে এবং তার মাথা ছিন্ন ভিন্ন করে দেয়, যার ফলে সে এখানেই মারা যায়। আর বর্তমানে এটি দেখে রিয়া ভয় পেয়ে যায়। এই ভিডিওটি দেখার সময় এখানে ব্রেয়ন চলে আসে আর রিয়া ফুটেজটি দেখার পর এটাও বুঝতে পারে যে ব্রেয়ন আগে থেকেই জানতো যে এই গ্রহটি খুবই বিপজ্জনক, কিন্তু সে রিয়াকে এসব কিছুই বলছিল না, কারণ সে চায় না তার শেষ মিশনটি ব্যর্থ হয়ে যাক। যেহেতু এখন রিয়া অনেক কিছু মনে করতে পেরেছিল, তাই সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে তার টিম মেম্বার ক্লার্ককে রেখে এখান থেকে কোথাও যাবে না এবং সে বাকি টিম মেম্বারদের কি হয়েছে তাও খুঁজে বের করবে। রিয়া ঘুমোতে চলে যায়, কিন্তু তখনই রিয়ার আরেকটি ফ্ল্যাশব্যাক মনে পড়ে। ফ্ল্যাশব্যাকে সে দেখতে পাচ্ছিল কাঁচি দিয়ে সে তার স্বামীকে আঘাত করছে, কারণ তার স্বামীকে দেখে তার মনে হচ্ছিল যে তার স্বামী একটি জম্বি হয়ে গেছে এবং রিয়া ভাবছিল যে বাহিরে থাকা অদৃশ্য শক্তিটি তার স্বামীকে কবজা করে নিয়েছে, অর্থাৎ তার স্বামীর দেহের মধ্যে প্রবেশ করেছে। রিয়ার মনে পড়ে একজন টিম মেম্বারকে তো সে নিজেই কাঁচি দিয়ে আঘাত করেছে, কিন্তু বাকিদের কি হয়েছে তা তার কিছুই মনে নেই। রিয়া মনে করে হয়তো ক্লার্কও তার স্বামীর মতোই সে অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে এসেছে। রিয়া তার স্বামীকে তো নিজেই হত্যা করেছিল, কিন্তু সে অনুভব করছিল হয়তো ক্লার্কই বাকি টিম মেম্বারদেরকে হত্যা করেছে। কোনো এক কারণে রিয়া যখন ব্রেয়নের কাছে যাচ্ছিল তখন সে ক্লার্কের মুখোমুখি হয়।
যে এখন স্টেশনে ফিরে এসেছে এবং রিয়াকে হত্যা করার জন্য তার উপর আক্রমণ করে বসে। তখন ক্লার্কের কাছ থেকে রিয়া পালানোর সময় পুরো স্টেশনে ব্রেয়নকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও ব্রেয়নকে খুঁজে পাচ্ছিল না। সে দ্রুত তার স্পেস স্যুটটি পরে নিল এবং তাকে খুঁজতে মহাকাশ স্টেশনের বাহিরে চলে গেল, যেখানে সে ব্রেয়নের মৃতদেহ দেখতে পেল। দেহটির যে অবস্থা ছিল তাতে রিয়ার বুঝতে বাকি রইল না যে সে আরো অনেক আগেই মারা গিয়েছে। তখন রিয়া ভাবতে থাকে ব্রেয়নের মৃত্যু কিভাবে হয়েছে। যখন সে একথা ভাবছিল ঠিক তখনই ক্লার্ক তাকে হত্যা করার জন্য তার পিছনে এসে দাঁড়ায় এবং তার হাত থেকে বাঁচতে ক্লার্কের সাথে লড়াই করতে শুরু করে। লড়াই করতে করতে রিয়া স্টেশনে আসে, কিন্তু ক্লার্ক এখনও তার পিছনে লেগে থাকে। রিয়াকে পুরোপুরি হত্যা করার আগেই রিয়া ক্লার্কের হেলমেটে জল ভরে দেয়, যার ফলে ক্লার্ক শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। রিয়া একটি রোবোটিক মেডিকেল ডিভাইস দিয়ে ক্লার্কের ডেড বডি পরীক্ষা করে, কারণ সে দেখতে চাইছিল যে ক্লার্ক সেই বাহিরের অদৃশ্য শক্তিটি দ্বারা সংক্রমিত ছিল কিনা। কিন্তু পরীক্ষা করার পর জানতে পারে ক্লার্ক সংক্রমিত ছিল না, তাহলে কেন সবাইকে সে হত্যা করছিল? ক্লার্কের ডেড বডিটি সে এই প্ল্যানেটেই রেখে পৃথিবীতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার মহাকাশ স্টেশনটি তখন কাজ করছিল না। ধীরে ধীরে রিয়ার শরীর অসুস্থ হতে শুরু করে, কিন্তু সে সিদ্ধান্ত নিল যে ব্রেয়নের ডেড বডি পরীক্ষা করবে এবং সে দেখবে সে কতদিন আগে মারা গিয়েছে। এই রোবোটিক মেডিকেল ডিভাইসের মাধ্যমে সে জানতে পারে ব্রেয়নও প্রায় 51 ঘন্টা আগেই মারা গিয়েছিল, অর্থাৎ সে দুদিন আগেই মারা গিয়েছে আর তার মাথায় প্রচন্ড আঘাতের ফলে ব্রেয়নের মৃত্যু হয়েছে। এই জিনিসটি জানার পর রিয়া আরো অনেক বেশি কনফিউজড হয়ে যায়। সে ভাবে তাহলে কে সেই ব্যক্তি যে তার সাথে দুদিন যাবৎ ছিল। স্পেসশিপে আবার অ্যালার্ম বাজতে শুরু করে এবং রিয়া কারোর ভিতরে আসার শব্দ শুনতে পায়। রিয়া ভাবে এটি হয়তো এলিয়েন হতে পারে। রিয়া খুব সাবধানতার সাথে চেক করতে যায় এবং সে আবার ব্রেয়নকে জীবিত দেখতে পায়, অর্থাৎ ব্রেয়ন আবার জীবিত হয়ে গেছে। রিয়া তো কিছুক্ষণ আগে ব্রেয়নের মৃতদেহ দেখেছিল, তাহলে তার সামনে এটি কে ছিল? সে খুবই ভয় পেয়ে গেল। তারপর ব্রেয়ন তাকে বলল, আমি তো শুধু তোমার চিন্তার অংশ। রিয়া তার কথা কিছুই বুঝতে পারছিল না। ব্রেয়ন রিয়ার মাথার ক্ষত স্থানে তার দুটি আঙুল ঢুকিয়ে দিল, আর তখনই এই সিনেমার সিন পরিবর্তিত হয়ে ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমাদেরকে সেই দিনটি দেখানো হয়েছে যখন তাদের মহাকাশ যান এই গ্রহে ল্যান্ড করেছিল। এই গ্রহতে পৌঁছানোর সাথে সাথেই তারা প্রথমে একটি বিশাল গর্ত দেখতে পেল। তারা এই গর্তের দিকে এগিয়ে গেল। যখনই তাদের একজন টিম সদস্য এই গর্তের ভিতর দেখার চেষ্টা করলো, তখনই একটি অদৃশ্য শক্তি তাকে আক্রমণ করলো এবং সঙ্গে সঙ্গে তার মর্মান্তিক মৃত্যু হয়। এটি দেখে সবাই খুব ভয় পেয়েছিল। তাৎক্ষণিকভাবে তারা সবাই মহাকাশ স্টেশনের ভিতরে চলে এলো, কিন্তু তারা তাদের মিশন ভুলেনি, কারণ এই গ্রহটি তাদের অনুসন্ধান করতে হবে এবং এটি মানুষের জন্য বাসযোগ্য করে তুলতে হবে। সায়েন্টিস্টরা এখানে প্রতিদিন এক্সপেরিমেন্ট করতে থাকে এবং তারা এখানে একটি ছোট প্যারাসাইট খুঁজে পায়। এটি ছিল অদ্ভুত এবং জীবন্ত প্যারাসাইট। তারা এটি নিয়ে গবেষণা করার পর বুঝতে পারে যে এটির কোনো বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, তাই এটি একই সঙ্গে প্রাণী এবং রোবটের মতো আচরণ করছিল। যেহেতু এই প্যারাসাইটটি তারা এই গ্রহ থেকেই পেয়েছে, তাই তারা এই প্যারাসাইটের উপর এক্সপেরিমেন্ট করে বোঝার চেষ্টা করছিল যে এই গ্রহটিতে মানুষ বেঁচে থাকতে পারবে কিনা। রিয়াও একজন সায়েন্টিস্ট ছিল। সে এই প্যারাসাইটটির উপর এক্সপেরিমেন্ট করতে শুরু করে। সে এই প্যারাসাইটটির একটি ছোট টুকরা কেটে পাত্রে রাখে। সে পরীক্ষা করতে চেয়েছিল যে এটি নিজ থেকেই বড় হতে পারে কিনা, কিন্তু এই প্যারাসাইটটি তার ধারণার চেয়ে দ্রুত বড় হতে থাকে। রিয়ার স্বামী পিছন থেকে নোটিস করে প্যারাসাইটটি অদ্ভুতভাবে বড় হয়ে যাচ্ছে। যখনই তার স্বামী এটি বলার জন্য তার কাছে এগিয়ে আসতে চাইল, হঠাৎ সে প্যারাসাইটটি অনেক বড় হয়ে ওঠে এবং তার স্বামীর নাকের ভিতর ঢুকে পড়ে। প্যারাসাইটটি তার বডিতে প্রবেশ করার সাথে সাথে তার বডি ও মাইন্ডকে নিজের কন্ট্রোলে নিয়ে নেয় এবং তার স্বামী একটি জম্বির মতো আচরণ করছিল। রিয়াকে মারার জন্য তার স্বামী তাকে আক্রমণ করে আর রিয়া নিজেকে বাঁচাতে তার স্বামীকে কাঁচি দিয়ে আঘাত করে হত্যা করে ফেলে। তার স্বামীর ডেড বডি থেকে এই প্যারাসাইটটি দ্রুত বেরিয়ে এসে অন্য একজন টিম মেম্বারের বডিতে ঢুকে পড়ে এবং রিয়ার স্বামীর মতো তাকেও নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। এই লোকটি রিয়াকে আক্রমণ করতে যাচ্ছিল, ঠিক তখনই ক্লার্ক রিয়াকে বাঁচাতে এখানে এসেছিল। রিয়া ইতিমধ্যেই পিছিয়ে পড়েছিল এবং সে সাথে সাথে ব্রেয়নকে ফোন করলো ক্লার্ককে সাহায্য করার জন্য এবং এই মনস্টারটিকে হত্যা করার জন্য। ব্রেয়ন এখানে আসার সাথে সাথে মনস্টারে পরিণত হওয়া লোকটি ব্রেয়নকে আক্রমণ করে এবং পিছন থেকে স্টিক দিয়ে তার মাথায় আঘাত করে তাকে হত্যা করে ফেলে। মনস্টারে পরিণত হওয়া লোকটি আবার ক্লার্ককে আক্রমণ করার আগে রিয়া ক্লার্ককে এখান থেকে বাহিরে পাঠিয়ে দেয়। মনস্টারে পরিণত হওয়া লোকটি এখন রিয়াকে তার মনের শক্তি দিয়ে রিয়ার মাইন্ড কন্ট্রোল করে তাকে নিজের কাছে ডাকতে থাকে যেন তাকে সে হত্যা করতে পারে। আর সে যখন রিয়াকে আক্রমণ করতেই যাবে ঠিক তখনই রিয়ার জ্ঞান ফিরে পায় এবং সে সাথে সাথে লোকটিকে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করে ফেলে। কিন্তু লোকটির ভিতরে থাকা প্যারাসাইট এলিয়েনটি এখনো মরেনি। এ প্যারাসাইট এলিয়েনটি লোকটির ডেড বডি থেকে বের হয়ে রিয়ার মাথার যে ক্ষতস্থানটি ছিল সেটির মাধ্যমে রিয়ার বডিতে ঢুকে পড়ে এবং তার মাইন্ড ও বডি নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। এই প্যারাসাইট এলিয়েনটি তার মাইন্ডকে নিয়ন্ত্রণ করার কারণে রিয়া তার সমস্ত স্মৃতি হারিয়ে ফেলেছিল। তখনই মুভিটির সিন পরিবর্তিত হয় এবং বর্তমান দৃশ্য দেখায়। আমরা দেখতে পাই যে প্যারাসাইট এলিয়েনটি রিয়ার মাইন্ডকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করছিল এবং সে রিয়াকে বলে তার সামনে যে ব্রেয়নকে এতদিন সে দেখছিল তা কেবল রিয়ার একটি হ্যালুসিনেশন ছিল, যা এই প্যারাসাইট এলিয়েনটি তাকে দেখাচ্ছিল। এবং এই প্যারাসাইট এলিয়েনটি তাকে বলে মানুষ প্রথমে পৃথিবী ধ্বংস করেছে, এখন তারা এখানে এসে এই গ্রহটিকেও ধ্বংস করতে চায়। যেহেতু মানুষ সবকিছু ধ্বংস করে ফেলে তাই তাদের তো মরে যাওয়াই উচিত। এই প্যারাসাইটটি আরো বলে যে সে রিয়াকে নিয়ন্ত্রণ করে রিয়ার মাধ্যমে ক্লার্ককে হত্যা করেছিল এবং তার মতো এমন অনেক প্যারাসাইট এলিয়েনরাও এই মিশনে সংযুক্ত আছে। তারা রিয়ার সাথে পৃথিবীতে যাওয়ার পরিকল্পনা করছে, যেন সমস্ত মানুষকে মেরে ফেলতে পারে, কারণ মানুষ যেন তাদের গ্রহতে এসে তাদের গ্রহকে ধ্বংস করতে না পারে। এই প্যারাসাইট এলিয়েনগুলো সম্পর্কে একটি ইন্টারেস্টিং তথ্য জানা যায় যে এই প্যারাসাইট এলিয়েনগুলো যে কোনো জীবন্ত প্রাণীর সাথে এবং যন্ত্রের সাথেও সংযোগ স্থাপন করতে পারে, অর্থাৎ তারা এই দুটি জিনিসকে নিয়ন্ত্রণ করতে পারে। এই প্যারাসাইট এলিয়েনগুলো অলরেডি মহাকাশ স্টেশন ও রিয়াকেও নিজেদের কন্ট্রোলে নিয়ে নিয়েছিল। কিন্তু এখানে একটি টুইস্ট আছে। সিনেমাটি শুরু হওয়ার প্রথম অংশে স্টেশনে যে অ্যালার্মটি বেজে উঠেছিল তা আসলে অকারণে বেজে ওঠেনি, কারণ মহাকাশ স্টেশনে সত্যি তখন এলিয়েনরা ছিল, তাই সে অ্যালার্মটি বেজে উঠেছিল। কিন্তু রিয়া তাদের দেখতে পায়নি, কারণ এলিয়েনরা তখন রিয়ার শরীরের ভিতর ছিল। যেহেতু রিয়া এলিয়েনদের দ্বারা ইনফেক্টেড ছিল, তাই তার কিছুই মনে ছিল না। যখন রিয়ার সবকিছু মনে পড়ে যায় তখন সে বুঝতে পারে যে এই প্যারাসাইটগুলো তার জন্য এবং পৃথিবীর জন্য বিপজ্জনক, কারণ যদি তারা একবার এই পৃথিবীতে পৌঁছাতে পারে তাহলে সমস্ত মানুষকে হত্যা করে পৃথিবীকে ধ্বংস করে দিবে। তখনই সে তার মেডিকেল রোবোটিক ডিভাইসের সাহায্যে এই প্যারাসাইট এলিয়েনটিকে নিজের শরীর থেকে বের করে ফেলে। এই ডিভাইসটি আসলে খুবই আধুনিক এবং শক্তিশালী এআই ডিভাইস ছিল, যা সার্জারি করতেও সক্ষম। যাই হোক, রিয়ার শরীর থেকে বেরিয়ে আসার পরও এই প্যারাসাইট এলিয়েনটি শান্তিতে বসে থাকেনি, বরং ব্রেয়নের ডেড বডিতে ঢুকে পড়ে এবং ঢোকার পর তার শরীরে দ্রুত পরিবর্তন আনতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই ব্রেয়নের ডেড বডিটিকে একটি মনস্টারে রূপান্তর করে। তারপর রিয়ার উপর আক্রমণ করে তাকে হত্যা করার জন্য। রিয়া মনস্টারের সাথে লড়াই করতে চাইছিল, কিন্তু এই মনস্টারটি রিয়ার থেকে অনেক বেশি শক্তিশালী ছিল। রিয়া যে নিজেকে এর থেকে মুক্ত করতে পেরেছে এটাই অনেক বড় ব্যাপার ছিল। রিয়া বুদ্ধি করে একটি ফায়ার গানের মাধ্যমে মনস্টারটিকে পুড়িয়ে মেরে ফেলে, যার ফলে ফাইনালি তার জীবন বেঁচে যায়। যদিও রিয়াদের মিশনটি ব্যর্থ হয়েছিল, কিন্তু এখন তার জন্য পৃথিবীতে গিয়ে এই সমস্ত তথ্য দেওয়াই খুব গুরুত্বপূর্ণ ছিল। তাই সে পৃথিবীতে যাওয়ার জন্য সঙ্গে সঙ্গে মহাকাশযানটি আবার পৃথিবীর দিকে ফিরিয়ে নেয় এবং যাওয়ার সময় তার সকল টিম মেম্বারদের কথা মনে পড়ছিল। তখন সে একটু ইমোশনাল হয়ে পড়ে। কিন্তু এই মুভিটিতে এখনো একটি টুইস্ট আছে। যদিও রিয়া ভাবছিল যে তার মহাকাশ স্টেশনটিকে প্যারাসাইট এলিয়েনদের হাত থেকে বাঁচিয়ে নিয়েছে এবং সে পৃথিবীতে ফিরে যাবে, কিন্তু পৃথিবীতে যাওয়ার সময় যখন বাইরে থেকে এই মহাকাশ স্টেশনটিকে দেখানো হয়, তারপর জানা যায় যে প্যারাসাইট এলিয়েনরা অলরেডি এই মহাকাশ স্টেশন নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং পৃথিবীর দিকে এগিয়ে যাচ্ছে, যা মানুষ ধ্বংসের কারণ হতে পারে। আর এখানে এই মুভিটির সমাপ্তি হয়। কিন্তু এক মিনিট, এই দুর্দান্ত মুভিটির জন্য একটি লাইক ও একটি সাবস্ক্রাইব তো আশা করতেই পারি। তাই প্লিজ ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যেন পরবর্তীতে এই চ্যানেলের আরো মুভি এক্সপ্লেনেশন ভিডিও দেখতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে এবং যদি মুভির কোনো অংশ বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।